শোনো, আমি তোমায় শোনাই নরসিংহ ভগবানের কথা। অনেক আগের কথা, এক রাজা ছিল, নাম হিরণ্যকশিপু। সে খুব শক্তিশালী কিন্তু অহংকারী ছিল। সে চাইতো সবাই তাকে ঈশ্বর ভাবুক, কিন্তু তার নিজের ছেলে প্রহ্লাদ, সে তো সারাক্ষণ ভগবান বিষ্ণু ভগবান বিষ্ণু নাম জপ করত। রাজা রেগে গিয়ে প্রহ্লাদকে অনেক শাস্তি দিল, কিন্তু কিছুতেই প্রহ্লাদ তার বিশ্বাস হারালো না। একদিন রাজার ধৈর্য শেষ হলো। সে বলল, তোর ঈশ্বর যদি সত্যিই আছেন তাহলে কি তিনি এই স্তম্ভে আসতে পারেন? প্রহ্লাদ বলল, হ্যাঁ, তিনি সর্বত্র আছেন। রাজা তখন সেই স্তম্ভে আঘাত করে, আর ঠিক তখনই বিকট শব্দে ফেটে বেরিয়ে এলেন নরসিংহ, অর্ধেক মানুষ অর্ধেক সিংহ, চোখে আগুন, মুখে গর্জন। তিনি রাজার বর লঙ্ঘন না করে ঠিক সন্ধ্যার সময় ঘরের দোরগোড়ায় বসিয়ে নিজের নখ দিয়ে হিরণ্যকশিপুকে চিরে ফেললেন। কারণ রাজা বলেছিল তাকে মানুষ মারতে পারবে না, পশুও নয়, ঘরে নয়, বাইরে নয়, অস্ত্রে নয়, হাতেও নয়। তাই নরসিংহ সেই মাঝামাঝি সব জায়গায় তাকে শেষ করল। এইভাবেই ভগবান তার ভক্ত প্রহ্লাদকে রক্ষা করেন।